আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তালা আবরাকাতুহু। আমাকফেরা প্রিয় দর্শক ও শ্রোতা, আমি সোহরাব হোসাইন সুন্নি আল কাদরি রয়েছি ছয়ফুল্লাকান্দি বাজারে। জানিয়ে দেব রাস্তার দুপাশের খবর। ছয়ফুল্লাকান্দি বাজারের দুপাশে দোকান হয়ে যাওয়ায় একটু বৃষ্টি হলেই রাস্তার মাঝে পানি জমে নদীর মতো দেখা যায়। আমরা জানি আমাদের দেশে বর্তমান সরকার অনেক উন্নয়ন করেছেন। আধুনিক থেকে ডিজিটাল, ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশ হয়ে যাচ্ছে। ইউনিয়ন থেকে পৌরসভা, পৌরসভা হতে গেলে ডাস্টবিন, ড্রেন, সাপ্লাইয়ের পানি, গ্যাস, বিদ্যুৎ অনেক কিছু প্রয়োজন হয়। আমরা ছয়ফুল্লাকান্দি বাসী এত কিছু চাই না। বর্তমানে আমাদের এই হাইওয়ে রাস্তার দুপাশে ড্রেন হলেই সুন্দরভাবে চলাচল করতে পারবো। যারা এই রাস্তার দায়িত্বে রয়েছেন তাদের কাছে পৌঁছানোর জন্য এই ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমাকরা।